সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বাইশের জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি মাঝি কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পেলে তাই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। মাঝি কবিতাটির সাথে আমার চারপাশে অনেক মিল রয়েছে। আমার বাড়ির পাশে রয়েছে ছোট্ট একটি নদী। আমি সেই নদীর ঘাটে বেড়াতে যাই। সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে। কৃষকেরা লাঙ্গল কাঁধে নিয়ে নদী পার হয়। জেলেরা নদীতে মাছ ধরে। রাখাল ছেলে গরু মহিষ নিয়ে মাঠে যায়। রাতে শিয়ালগুলো হুক্কা হুয়া করে ডেকে ওঠে। বর্ষার পর সেখানে যাকে যাকে চখাচখি বিচরণ করে। রাতের চাঁদের আলো যেন সাদা কাশবনে লুটিয়ে পড়ছে, যা দেখে আমার মনটা আনন্দে নেচে ওঠে। আমি প্রতিদিন নদীতে স্নান করি। নদীর তীরে এসব মনোমুগ্ধকর দৃশ্য দেখে মাঝে মাঝে আমার মনটা চায় খেয়াঘাটের মাঝি হতে। আমার মনের একান্ত ইচ্ছেগুলো যেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার মাঝি কবিতায় তুলে ধরেছেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বাইশের চোখটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।